নমস্কার বন্ধুরা, মনের সাতকাহনে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন। আর সকালবেলা সকালের বাসি কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে করব মুরগির পাতলা ঝোল আলু আর পেঁপে দিয়ে। আমি জানি না সবার পছন্দ কিনা আলু পেঁপের পাতলা ঝোল, আমাদের কিন্তু ভীষণ পছন্দ আলু পেঁপের পাতলা ঝোল মুরগির মাংস। কারণ বেশি কষা জিনিস না আমার সবসময় খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটুখানি হালকা পাতলা খাবার খেতে খুব ভালো লাগে। আর সেই কারণেই আজকে এই রান্নাটা করব। আর করব লাউ চিংড়ি। তো আলু পেঁপে কেটে নিয়েছি। আর বন্ধুরা না, আমার না একটু পেঁপেগুলো একটু পেকে পেকে গেছে, কালকেরই আনা পেঁপে, কিন্তু আজকে রান্না করতে গিয়ে কাটতে গিয়ে দেখছি পেঁপেটা হালকা পেকে গেছে। জানি পেকে গেলে একটু স্বাদটা কেমন লাগে, অনেকের পছন্দ, আবার অনেকের এই পাকা স্বাদটা পছন্দ নয়। তো আমার ঘরে সেরকম অসুবিধা হবে না, কারণ পেঁপে দিয়ে মাংস করলে কারো কোনো অবজেকশান থাকে না, বরঞ্চ খুব ভালো খায়। তো আমি প্রথমে অল্প তেল দিয়েছি আর সব মশলা দিয়ে মেখে নেব। আর বন্ধুরা, আমি কিন্তু খুব বেশি রিচ রান্না করি না, হ্যাঁ করি কিন্তু খুবই কম। শরীরের কথা চিন্তা করে আমি সবসময় রিচ রান্না করি না, আমি খুব সাদামাটা সিম্পলভাবেই রান্নাবান্না সারি। তো এই যে আজকে মাংসটা মেখে যে কিছু সময় রেখে দেবো, সেই সময়টুকু কিন্তু আমার হাতে নেই, কারণ আমার সকালে থাকে প্রচুর তাড়া, রান্না কমপ্লিট করতে হবে। তো সেই জন্য আর মেখে রেখে দেওয়ার কোনো সময় নেই। তো আমি এমনি মেখে নিলাম। আর ওইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে আলু পেঁপেটাকে একটু ভেজে নিচ্ছি। আলু পেঁপেটাকে না একটু ভেজে নিলে ভালো লাগে, এমনিও দেওয়া যায়, দিলেও খারাপ লাগে না, আবার অনেক সময় ভাজা যায়। আমি কিন্তু অনেক সময় ভাজি, আবার অনেক সময় এমনিও দিয়ে দিই। আজকে একটু ভেজে নিচ্ছি। তো আলু পেঁপেটা ভেজে তুলে রান্নাবান্না হয়ে গেছে, ওদের খেতে দিয়েছি। বন্ধুরা, আমি কিন্তু পুরো ভিডিওটা তুলতে পারিনি, প্রচুর তাড়া ছিল, তাই এই যে খাওয়া দাওয়ার পর যেটুকু বেঁচেছে সেইটুকুই আপনাদের দেখালাম। আর তারপরে সব কাজ সেরে আজকে শ্যাম্পু করেছিলাম, তো মাথা ধুয়ে বসে পড়েছি, শরীরটা ভালো নেই, তো করে নিয়েছিলাম একটু চা আর মুড়ি, সেটাও দেখানো হলো না, তো তার জন্য সরি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক।